তায়েফের নারীরা শুনতে পেল মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে। একদল তায়েফের নারীরা টুক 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 করে বাবা আপনার চলে আসলো মক্কাতে। আসার পরে বেরাদার সমস্ত ঘরের বড় বড় ঘরের সন্তান গলক বাবা নিল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা যে আমার নবীকে তারা কোলে নিল, আদর করলো, করলো, কিন্তু বাবা তারা গরিব এতিম বলে নিল না, গরিব এতিম বলে নিল না, নিল না। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকের হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা মনটা যেন খারাপ হয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামী নাই, বেঁচে নাই বলে আমার সন্তানকে কি কেউ নেবে না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও যখন বাবা ওই তাইফের একদল নারীরা মক্কাতে যত বাবা সন্তান ছিল সব সন্তান নিয়ে নিল, আমার নবীকে গরিব এতিম বইলা তারা জানো কেউ নিল না। বেরাদার তাইফে বাবা একজন নারী ছিল, তার নাম হলো হযরতে হালিমা সাদিয়া। হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা একটা দুর্বল উট নিয়ে বাবা মক্কার দিকে আসতেছে। মা হালিমা এত গরিব, এত গরিব, বাড়িতে বাবা দুবেলা খাবার হয় না। হযরতে মা হালিমা মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, মক্কাতে অনেক সন্তান হয়েছে, একটা সন্তান নিয়ে যদি আমি মানুষ করি তার পরবর্তীতে আমি মাইনা পাবো, মাইনাটা পাওয়ার পরে আমার বাড়ির সংসার চালা হবে। এই বলে বাবা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আপনার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা দুর্বল উট নিয়ে বাবা টুক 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 করে বাবা চলে আসতেছে। আর যেই নারী গেলে প্রথম মক্কাতে এসেছে বাবা, ওই নারী গেলে বড় বড় ঘর সন্তানকে নিয়ে চলে গেল। আর যেতে যেতে বাবা রাস্তাতে দেখা হলো মা হালিমার সাথে। মা হালিমাকে বলতেছি, বলো গো হালিমা, কি ব্যাপার, কোথায় যাও? মা হালিমা বলছো, গো বোনেরা, আমি শুনতে পেলাম মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে, তারই জন্যে আনতে যাব। সব নারীরা বলছে, বলে হালিমা, তোমার বেকার বেকার যাওয়া হবে গো, যতগুলি সন্তান ছিল সব নিয়ে চলে আসলাম, তুমি আর যেও না, তোমার বেকার বেকার যাওয়া হবে, সন্তান আদি পাবে না, চলো বাড়ি ঘুরে চলো। মা হালিমা বলছে, আল্লাহ গো, এত রাস্তা যখন চলে এসেছি বাড়ি যাব না, পৃথিবীর সব থেকে যেটা প্রথম কাবা ঘর, ওই কাবাটাকে জিয়ারত করব। জোর বলে জিয়ারত করব। এই বলে বাবা হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা এক পা দুপা করে আপনার চলে আসতেছে কাবাতে। কাবার কাছে আসার পর মা হালিমা কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ আমার নসিবে কি একটা সন্তান জুটবে না গো আল্লাহ? আমি তায়েফ থেকে আসলাম একটা সন্তান নেওয়ার জন্য, কিন্তু সন্তানগুলো কি পাবো না? কিন্তু হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা কাবা শরীফের মুতাওয়াল্লি ছিল, তিনি বাবা যে কান্নাটা শুনে নিয়েছে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ হালিমা, কি কারণের জন্য? বলতেছে, তুমি কে বলো না, বলো না। বলে আমার নাম হলো হালিমা, আমার বাড়ি হলো তায়েফে। তুমি কান্না করছো কেন? কি কারণে কান্না করছো বলো? তখন হালিমা বলছে, বলো গো হুজুর, কান্না করতেছে একটার কারণে, আমি তায়েফ থেকে আসলাম মক্কাতে একটা সন্তান নেওয়ার জন্য, আমার নসিবে সন্তান জুটলো না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো তবে শুনে নাও, শুনে নাও, এখনো মক্কা থেকে একটা সন্তান নিয়ে যেতে পারেনি, এখনো একটা সন্তান আছে। জোরে বলেন, এখনো সন্তান আছে। যখন বাবা কথা বলা, হযরত মা হালিমা বলছে, হুজুর তাহলে সন্তানটা কোথায়? হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো হালিমা, ওই যে একটা কুড়ো ঘর দেখছো, ওই যে একটা সাদা পতাকা টাঙা আছে, ওই ঘরে আমার পোতা আছে। তবে হালিমা, তবে শোনো গো, সেই সন্তানটাকে নেওয়ার আগে তোমাকে একটা কথা বলে দি, এ সন্তানের বাবা বেঁচে নাই। এ হালিমা টেনশন করো না, এ সন্তানের বাবা বেঁচে নাই তো কি হয়েছে, বাবারও বাপ বেঁচে আছে, টাকার কোনো টেনশন করো না, তোমাকে আমি মাসের মাস টাকা পৌঁছায়া দেব। হালিমা চিন্তা করো না। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, বেরাদ রাসূল মুআজ্জাজ মানিকেরাও, যখন বাবা এক কথা বলাও, বলছে হালিমা যাও যাও যাও, ওই ঘরেতে আমার ছোট বৌমা আমিনা আছে, আমার পোতা আছে, যাও একটু দেখে নাও। বাবা মা হালিমা এক পা দু পা করে এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পর দরওয়াজা খট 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 করে বাবা আওয়াজ দিল। আওয়াজ দেওয়ার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, কে গো তুমি কে? মা হালিমা বাইরে থেকে বলতেছে, বলে আমার নাম হলো হালিমা, আমার বাড়ি হলো তায়েফে। যখন বাবা তায়েফের নাম বলেছে, মা আমিনার মনটা খারাপ হয়ে গেল। কেন খারাপ হলে জানেন গো? ওই যে তায়েফের একদল নারীরা এসেছিল, আমার নবীকে আদর্শ করার পর আমার নবীকে তারা নেয়নি, তারই জন্য তায়েফের কথাটা শুনে মনটা খারাপ হলো। বাবা যে গেটটা যখন খোলা হলো, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, এ আমিনা, কি ব্যাপার, মনটা খারাপ কেন গো? তোমার নাকি একটা সন্তান আছে, আমি সন্তানটাকে নিয়ে যেতে এসেছি। কই গো সন্তান কই? তখন আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি বলতে চায়, হালিমা বোন, ওই দেখো কালো চাদর দিয়ে আমার বেটাকে ঢাকা আছে, ওই চাদরটা তুলো, বেটাকে দেখতে পাবা। যখন বাবাজি মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনার চাদরটা হটাইয়া দিয়েছে, হটাইয়া দেওয়ার পরে আমার নবীজি বাবা একবার মুচকি হেসে দিয়েছে। যেমনই মুচকি হেসে দেওয়া অমনি হালিমা পাগল হয়ে গেছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। মা হালিমা পাগল হয়ে গেছে, বলে গো আমিনা, ওগো আমিনা, আমি তোমার বেটাটাকে নিয়ে যাব। জোরে বলেন। তখন মা আমিনা দুঃখ করে বলতেছে কি, আরে দাইরা যখন এলো নগরে, শিশু নবী মুস্তফাকে আদর করে। মা আমিনা বলছে, ওই দায়রা, ওই নারী গেলে আসে না, হ্যাঁ, আসার পরে আদর সোহাগ করলো, কিন্তু বাবা যে তারা নিল না গরিব এতিম বলে। তাই মা আমিনা বলতেছে মা হালিমাকে, আরে দাইরা যখন এলো নগরে, শিশু নবী মুস্তফাকে নিয়ে আদর করে, কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমিনা কান্দে হায় রে, মা আমিনা কান্দে হায় রে, ছেলে কোলে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমিনা বলতেছে, আরে থাকো তো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পর লাগতো না ব্যথা, ঠিক না? আরে থাকো তো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। মা আমিনার দিলি বলে, মা আমিনার প্রাণী বলে, দেখব নয়ন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে সোনা মানিকেরা, এবার বাবা মা হালিমা বলতেছে, বলো গো আমিনা বলো, তোমার সন্তানটা আমি নিয়ে যেতে চাই। বোন তুমি নিয়ে যেতে চাও, কিন্তু গো বোন হালিমা, এই সন্তানকে নিয়ে যাওয়ার আগে একটা কথা বলি। মা হালিমা বলছে, বোন গো আমি শুনে নিয়েছি এই ছেলের বাবা বেঁচে নাই, তাতে কি হয়েছে, আমার পছন্দ হয়ে গেছে, আমি নিয়ে যাব। জোরে বলেন। এবার বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে যখন আপনার কোলে নিয়েছে, কোলে নেওয়ার পরে আমার নবী কি বাবা ডান দিককার স্তনের দুধ পান করিয়েছে। বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, এবার বেরাদার আল্লাহর কি কুদরত, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা যে কোনদিন বাম দিককার স্তনের দুধ বেরোতো না, কিন্তু আমার নবীকে যখন ডান দিককার স্তনের দুধ পান করালেন, আল্লাহর কি কুদরত, বাম দিকের স্তন দুধ চালু হয়ে গেছে। এটাই তো নবীর রহমত। জোরে বলেন। যখন বেরাদার এবার কি করলো জানেন? ডান দিকের স্থানে দুধ পান করালেন, নবী আমার পান করলেন। বাম দিকের স্থান তো কোনোদিন দুধ বেরোতো না, যেমন নবী আমার ডান দিকের স্থান দুধ পান করেছেন, অটোমেটিক বাবাজি দুধ বেরোতে লেগেছে। জোরে বলেন। যখন অটোমেটিক দুধ বাবাজি বেরোতে লেগেছে, আমার নবীকে বাম দিকের স্থানে দুধ পান করাবে, নবী আমার মুখে নেয় না। জোরে বলেন। নবী আমার মুখে নেয় না কেন জানেন? আমার রহমাতাল লিল আলামিন জানে আমার একটা দুধ ভাই আছে। আমি তো দুইটা খেলে হবে না, একটা আমার, একটা হলো আমার দুধ ভাই। কোন মতে বাবা মুখে নিলেন না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমিনা, বলো তোমার সন্তানটাকে আমি নিয়ে যেতে চাই। বলে বোন গো আমার 10টা নয় 5টা নয় একটা স্বাধীন লাল। ও গো হালিমা বোন, একটু বেটাটাকে দেখা রাখিও গো, আমার বেটা যদি কিছু হয়ে যায় আমি থাকতে পারবো না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আমিনা বোন, টেনশন করো না, তোমার সন্তান মানে আমার সন্তান। এবার বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এবার বাবা বিদায় হবে। বিদায় হওয়ার পরে হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই উটের উপরে আসছিল দুর্বল, চলতে পারছিল না, আমার নবীকে নিয়ে উটের উপরে উঠেছে বাবা, উটটা জোরে জোরে বাবা ছুটতে লেগেছে। যেই উটটা আসার সময়তে দুর্বল ছিল, যাওয়ার সময়তে জোরে জোরে আপনার তুলতে লেগেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এমন ভাবে উটটা বাবা যে আপনার চলতে লেগেছে, চলতে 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 ওই তাইফের নারীদের সব ধরে নিয়েছে। যারা বলবেন না, ওই নারীরা যে প্রথম নারীরা এসে সন্তানগুলো নিয়ে চলে গেল, যে ওই নারীদের গিয়ে সব ধরেছে। গিয়ে দেখবেন কিছু কিছু মহিলা আছে বাবা হিংসা করে, করে না? প্রচুর মেয়ে আছে হিংসা। এই বাচ্চাটা কাঁদছে কেন গো, একটু চুপান না গো। বাবা যেমন সময় একবার দূর পর আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরা, ওই নারীদের যখন বাবা সৎ ধরে নিয়েছে, নারী গেলে বলছে কি ব্যাপার হালিমা, তুমি কি মক্কা থেকে চলে আসলে? বলে হ্যাঁ চলে আসলে। সন্তান পেয়েছে? বলে হ্যাঁ পেয়েছি। আশ্চর্য ব্যাপার, তোমার যাওয়ার সময় তো উট দুর্বল ছিল, হ্যাঁ যেতে পারছিল না, আবার সন্তান নিয়ে মক্কা থেকে চলে আসলে তাড়াতাড়ি। মানে মা হালিমা বলছে বোন রে, বলে এত তাড়াতাড়ি আমি চলে আসলাম। ওই নারী গেলে বলছে হালিমা, নিশ্চয় তুই উট অদল বদল কারোর সাথে করেছিস, নাহলে পরে কারো উট চুরি করেছিস। মা হালিমা বলছে বোন, আমার উট অদল বদল করনি, আগার উটটাই যে উটটা আমি নিয়ে যাচ্ছিলাম ওই উটটা তো আমি আবার নিয়ে আসলাম, কিন্তু গো হালিমা এত তাড়াতাড়ি আমাদের সব ধরতে পারো কি করে? মা হালিমা বলতেছে ওগো বোনেরা, এটা আমার নয়, আমার কোলে যিনি আছেন তিনার দ্বারা তাড়াতাড়ি চলে এসেছে। নারী গেলে বলছে দেখি তো তোর সন্তানটা কেমন নিয়েছিস। যখন বাবা যে মুখটাকে নামিয়ে দিয়েছে, পর্দাটা নামিয়ে দিয়েছে, নারী গেল যে ছি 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 ছি, আমরা দেখলাম কেউ নিলাম না। ও হালিমা, তোর বেকার বেকার মানুষ করা হবে, তুই জীবনে মায়না পাবি না। মা হালিমা বলছে বোনেরা, আমার মায়না দরকার নাই। জোরে বলেন, আমার টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সার দরকার নয়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চায়, ওগো বোনেরা, এই ছেলে হলো আলাদা।
জোরে বলে, ছেলে হলো আলাদা। বেরাদান ইসলাম দুধ খেতে পাবো না, নিয়ে চলে যান, পাবো না। বেরাদান ইসলাম অনেক আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবার বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাম এক পা দু পা করে বেরাদার মা হালিমা যখন নবীকে নিয়ে বাড়িতে গেলেন এবং তিনার স্বামীকে বলছে, স্বামী গো একটু ধরেন, সন্তানটা ধরেন, আমি দুটা দন্না টানবো। কি টানবে? দন্না। বলে নিয়ে যান, একটু বাইরের দিকে নিয়ে যান, আর আমি দুইটা দন্না টানি, একটা হচ্ছে আমিনার বেটার জন্য আর একটা হলো আমার বেটার জন্য। ঠিক আছে, দেও। নবীকে নিয়ে বাবা যে হালিমার স্বামী আপনার কি করেছে, নবীকে নিয়ে বাইরে গেছে। মা হালিমার বাড়ির পাশে বাবা একটা শুকনো গাছ ছিল। কোন কিতাবের মধ্যে যে শুকনো ফুলের গাছ, কোন কিতাবে বলতেছে একটা খেজুর গাছ ছিল। বাবাজি মুসলমান ভাইয়েরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবাজি তাকিয়েছে, নবী আমার চোখ মুবারক যখন আপনার বেরাদার ইসলাম মুহাদ্দিস সামানিকরাম নবী আমার যখন চোখ মুবারকটা খোলে, শুকনো গাছের দিকে তাকিয়েছে, শুকনো গাছে যেন বাবা ফুল ধরে গেছে, ফুল ধরে গেল, পাতা হয়ে গেল, বাবাজি খেজুর ধরে গেল। নবী আমার মাঠের দিকে বাবাজি তাকালেন, সরষের শ্যামলে বাবা ভর্তি হয়ে গেল। হালিমার স্বামী চমকে উঠলো, কি ব্যাপার, ছেলেটা যেমন গাছের দিকে তাকিয়েছে, শুকনো গাছটা জীবিত হয়ে গেল এবং ফল ধরলো, খেজুর পেকে গেল, কি ব্যাপার? মাঠের দিকে তাকালো, সরষের শ্যামলে যেন ভর্তি হয়ে গেল। আর কারণটা কি? কারণটা কে? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম যখন বাবা দিয়ে কথা বলার পরে বাবাজি হযরতে মা হালিমার স্বামী বাবাজি তাড়াতাড়ি করে এসে বলতে, জগ হালিমা, একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? মা হালিমা বলছে, হ্যাঁ গো স্বামী, এই তো সন্তান নিয়ে গেলেন, আবার তাড়াতাড়ি চলে আসলেন। দেখবেন কিছু কিছু আপনার স্বামীরা থাকে, বিবিতে বলে, বিবি স্বামী গো একটু সন্তানটা গেলে একটু বাইরে ঘুরেছেন তো, একটু বাবা লিয়া ঘোরাঘুরি করলে যদি পেছনে ধর এখান থেকে, সন্তান ধর, বলে কি বলে? হালিমা বলতেছে, বলে স্বামী গো এই তো আপনি নিয়ে গেলেন, আবার তাড়াতাড়ি নিয়ে চলে এসেছেন, কারণটা কি? বলছে বেবি গো একটা কাণ্ড ঘটলো। বলে কি? বলছে আমাদের বাড়ির পাশে একটা শুকনো খেজুরের গাছ ছিল, ওই খেজুরের গাছের দিকে ছেলেটা যখন তাকিয়েছে অটোমেটিক যেন জীবিত হয়ে গেল, ফুল ধরলো, ফল ধরলো, খেজুর পাকে গেল। জোরে বলে। এই বাবাজি মুসলমান ভাইরা, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো স্বামী গো আমি আগে থেকে জানি এই সন্তানটা আমাদের সন্তানের মতন না, ইনি হলো আলাদা। তাই বলতেছে, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফা কি দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। একবার জোরে বলো ভাই। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। একবার চিল্লে বলো ভাই। নাবির এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নাবির এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করুন। মা হালিমা বলছে, বলো স্বামী গো, ওগো স্বামী, এই সন্তান হলো আলাদা। বলে কেন? ওগো বিবি হালিমা, তুমি বুঝলে কেমন করে? তোমা হালিমা বলছে, স্বামী গো, আমি যখন এই ছেলেটাকে যখন মক্কাতে আনতে যাই, ওগো স্বামী, আমার বাম দিকের স্তনে কোনদিন দুধ বেরোতো না। আমি এই ছেলেটাকে যখন ডান দিকের স্তনে দুধ পান করালাম, অটোমেটিক আমার দুধ চালু হয়ে গেল। সেদিনই বুঝেছি এ ছেলেটা আলাদা। জোরে বললেন। ও স্বামী, শুধু তাই নয়, আমি যখন এই ছেলেটাকে যখন চাদর নামায়া দেখলাম, একবার মুচকি হাসলো, যেন হাসিতে আমাকে পাগল করে দিল। স্বামীকে শুধু তাই নয়, আমি যে উটটা দেখেছিলাম মক্কাতে দুর্বল, চলতে পারছিল না, এই ছেলেটাকে যখন কোলে নিয়ে উটের উপর চলেছি, এত জোরে জোরে করে ছুটেছে, কিছুক্ষণের মধ্যে তয়েফে ঢোকায়া দিয়েছে। ওগো স্বামী, এই ছেলেটা হলো আলাদা।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে স্বামী গো দুটো জন্য টানা হয়ে গেছে, একটা হলো মা আমিনার বেটার জন্য আর একটা হলো আমার বেটার লেগে। বেরাদান ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, এক আধ মাস হয়ে গেল বাবাজি মা হালিমার বাড়িতে শুধু বরকতে বরকত। যেই মা হালিমার বাড়িতে দুবেলা ঠিক মতো খাওয়া দাওয়া হতো না, যেই মা হালিমার বাড়িতে দু জাহানের বাদশা এসেছে, চারবার খেলেও পরে বরকত কমে না। বরকত বরকত। আর ওই যে নারী গেলে যারা মা হালিমাকে বলেছিল সন্তান আনতে যায় না, সব চলে এসেছে, ওই তরফের নারীরা এরা মনে মনে বিশ্বাস কি ব্যাপার মা হালিমার বাড়িতে এত উন্নতি হলো কি করে, ছাগল গেলে সব মোটা মোটা হয়ে গেল।